আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, যে সকল চাষিরা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য ভিডিওটা আমরা দেখাচ্ছি। ভিয়েতনামি শোল মাছের পোনা এখানে ট্যাঙ্কিতে মজুত করা আছে, কেননা এই মাছগুলো আমরা ট্যাঙ্কিতে রেখে তারপরে একটু বড় বানিয়ে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ হলো যেমন 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি একটু স্পষ্ট করে দেখাচ্ছি আপনাদেরকে, যেরকম হাতে নিয়ে আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আপনারা সাইজের মাছের পোনাগুলো আপনারা কীরকম ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিয়েতনামি শোল মাছের কালার মোটামুটি দেশি শোল মাছের মতো কালার থাকবে না, একটা হলো দেশি আর একটা হলো ভিয়েতনামি, দুইটা হলো দুই ধরনের মাছের পোনা রয়েছে। যেটা দেশি ওইটা ফিড খাবার খায় না, অর্থাৎ তারা দেখা যাচ্ছে প্রাকৃতিক খাবার, অর্থাৎ তারা শিকার করে খাদ্য খেতে ভালোবাসে। আর যেগুলা ভিয়েতনামি শোল মাছ এগুলা তারা দেখা যাচ্ছে আপনার বাসমান ফিড খাবার দিবেন, হ্যাঁ, সেই মাছের পোনা খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব স্পষ্টভাবে দেখাচ্ছে, বা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ধরতে পারেন, প্লাস এখানে 3 ইঞ্চি হবেও না, একটু কম আছে, প্লাস এখানে কিছু কিছু 3 ইঞ্চি আছে। অর্থাৎ এইগুলো কালচারের জন্য চলে, অর্থাৎ এক বেডিংয়ের মাছ ধরতে গেলে আপনারা দেখাচ্ছি, এই দেখেন 5টা 6টা মাছ উঠেছি, অর্থাৎ এক বেডিংই ধরতে গেলে। তো ভিয়েতনামি শোল মাছের পোনা অবশ্যইগুলো আপনাদের যেগুলো নিতে হবে এক বেডিংয়ের মাছের পোনাগুলো নিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, এক বেডিংয়ের মাছের পোনা পুকুরে ছাড়লে সেক্ষেত্রে কি একটা চাষি ক্ষতিগ্রস্ত হয় না, বা সেই চাষিরা মোটামুটি ধরতে পারেন বা ভালো মাছের পোনাগুলো বাজারে বিক্রি করতে পারে, যা 4-5 মাসে, যেমন 4-5 মাসে কেজি আসতে পারে, যেমন 1 কেজি আসতে পারে বা 1 কেজিতে একটু কম আসতে পারে, 800-900 গ্রাম এরকম আসবে কেজিতে। এ দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিয়েতনামি শোল মাছের পোনা পুকুর অথবা যে কোনো ট্যাঙ্কে চাষ করা হয়। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্যাঙ্কিতে কিন্তু মাছগুলো রেখে বড় করা হচ্ছে। অর্থাৎ এই দেখেন আমি একটু আস্তে আস্তে রাও করতে বা রাও করা হচ্ছে, শব্দ করা হচ্ছে, এই জন্য মাছগুলো আমার পাশে চলে আসছে। এই দেখেন।